এক কলেজ ছাত্রীর মোবাইল ফোন ও টাকা ছিনতাই হয়ে যাওয়ার ৭২ ঘণ্টার মধ্যে ছিনতাইকারীদের খুঁজে বের করল পুলিশ। উদ্ধার হয় মোবাইল ফোনটি, পাশাপাশি এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, চলতি মাসের ৮ তারিখ রাতে নদিয়ার শান্তিপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কলেজ ছাত্রী অঙ্কিতা দেবনাথ টিউশনি সেরে বাড়িতে ফিরছিলেন। অভিযোগ, ওই ওয়ার্ডেই ফাঁকা একটি রাস্তায় ছাত্রীটিকে একা পেয়ে জোরপূর্বক তাকে দাঁড় করিয়ে সাইকেল থেকে ব্যাগ ছিনতাই করে বাইকে চেপে চম্পট দেয় দুইজন দুষ্কৃতী। আক্রান্ত ছাত্রীটির চেঁচামেচি শুনে ছুটে আসেন এলাকার লোকজন। রাতেই ঘটনাটি জানিয়ে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে শান্তিপুর থানার পুলিশ। এরপর ঘটনার ৭২ ঘণ্টার মধ্যেই মোবাইল ফোনটি উদ্ধার করার পাশাপাশি এক অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পাঠায় পুলিশ এবং উদ্ধার হওয়া মোবাইল ফোনটি ছাত্রীটির পরিবারের হাতে তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে।
হ্যাঁ,
কি হয়েছিল মেয়ের সাথে?
মেয়ে টিউশন পড়িয়ে ফিরছিল এই রামানা তর্করত্ন রোড দিয়ে।
হুম। কটা বাজে তখন?
ও আনুমানিক রাত্রি ৮:৪০।
হুম।
ও ওখান দিয়েই ফেরে, ওখানে ওর মামা বাড়ি আশেপাশে।
হুম। যেখানে ঘটনা ঘটেছে তার থেকে বাড়ি কতটা দূরে?
বাড়ি তা মিনিট ১৫।
আচ্ছা।
তা ও ওখান দিয়েই ফেরে, সেদিনও ঠিক ওইভাবেই ফিরছিল।
হুম। হুম।
তা হঠাৎ করেই এরকম একটা ঘটনা।
হুম।
এবার যখন জানতে পারি তখন ওখানেও লোকজন জড়ো হয়েছিল।
কী কী ছিল মেয়ের কাছে?
মেয়ের ব্যাগে আপনার হচ্ছে ১,০০০ টাকা ছিল। ও সেদিনই মায়না পেয়েছিল আর কি, টিউশন পড়াতে যায়। তা মায়না পেয়ে আর দুটো ব্যাগ ছিল, হ্যান্ড ব্যাগ, ব্যাগ দুটো প্রায় নতুনই, সেদিনই কেনা ছিল।
হুম।
যাক, তা আর মোবাইলটা ছিল।
হুম।
তা দুজন আচমকাই ওর সামনে এসে দাঁড়ায়, আচমকাই সামনে এসে, বাইকে ছিল, আচমকাই ওর সামনে এসে দাঁড়ায়।
হুম। ওরা কিসে ছিল? আচ্ছা, তারপর?
সামনে এসে দাঁড়ানোর পরে ব্যাগটা তুলে নেয়, এমনকি ওর গলায় তুলসীর মালা ছিল, সেই মালাটাও ছিঁড়ে দেয়।
হুম। মানে সোনার মনে করে ছিঁড়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, তাই হয়তো হবে, এমনি ও পরে থাকে, আনুমানিক হয় সেদিনও হয়তো খুলেই গেছিলো।
আচ্ছা। হুম।
তা ওর গলায় সেদিন তুলসী মালাটাই ছিল, তা ওটা ওরা ছিঁড়ে দেয়। তারপর তো মেয়ে চিৎকার করে, ব্যাগ সমেত নিয়ে চলে গেছে।
ব্যাগ সমেত নিয়ে চলে গেছিলো? আর ব্যাগের মধ্যে ১,০০০ টাকা এবং ফোন ছিল।
ফোন ছিল।
তারপর কি অভিযোগ করলেন থানায়?
থানায় অভিযোগ করা হয়েছে।
তারপর কি হলো?
তা পুলিশ আমাদের আইন ৮ তারিখে ঘটনা।
মানে ৮ তারিখের তো ঘটনা, তাহলে ৭২ ঘন্টার মধ্যে ফোন ফিরে পেয়েছেন আপনারা?
হ্যাঁ, ৭২ ঘন্টার মধ্যে আমাদের ফোন ফিরিয়ে দেওয়া হয়েছে।
হুম।
আমরাও কৃতজ্ঞ যে এতটা দায়িত্ব নিয়ে স্যাররা আমাদের এই কাজটা করেছে, আমিও খুব খুশি। তা আশা করব ও যে ওই ব্যাগ দুটো পাওয়া যায়নি যদিও, আশা করবো স্যাররা সেটাও তদন্ত করে দেখবে যে ব্যাগ।
মেয়ে কোন ক্লাসের ছাত্রী?
মেয়ে এই তো মাধ্যমিক পাশ করে কাঁচরাপাড়া কলেজে জিওলজি অনার্স নিয়ে ভর্তি হয়েছে, অঙ্কিতা দেবনাথ, অদ্বৈত রামানা তর্করত্ন রোড।
কী নাম মেয়ের? বাড়ি কোথায় আপনাদের? আর ঘটনা কোথায় ঘটেছিল? আচ্ছা,
ও ওখান দিয়ে রেগুলার যাওয়া আসা করে।
মানে এখন ফোনটা পেয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, ফোনটা পেয়ে আমরা খুশি। আমরা স্যারদের কাছেও কৃতজ্ঞ যে ওনারা এতটা তৎপরতার সাথে আমাদের ফোনটা ফিরিয়ে দিয়েছে, এতে আমরা খুবই খুশি। খুশি হয়েছি এটাই ভেবে যে ওনারা গাফিলতি করেননি, যে ফেলে রাখলাম ওনারা দিয়েছেন।
আপনার নাম? আপনার নাম?
সুনিমা দেবনাথ, ১ নম্বর ওয়ার্ড।
আপনি কত ওয়ার্ডের বাসিন্দা?